চারদিকে এখন ধনেপাতার ছড়াছড়ি। অল্প টাকায় আপনাকে ব্যাগ ভরে দোকানওয়ালারা ধনেপাতা দিয়ে দেয়, তাই একবার হলেও রেসিপি ট্রাই করবেন। আর ধনেপাতার পাকোড়া বানাতে গিয়ে কি কি কাণ্ড ঘটলো সেই সব কিছু থাকবে আজকের ভিডিওতে। আমি কিন্তু আমার বাসায় না, আমি আমার বোনের বাসায় আজকে এই রেসিপিটি তৈরি করছি। রেসিপি ভালো লাগলে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি, শুক্রিয়া। ধনেপাতার পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে ভেষণ, সেই সাথে মুচমুচে হওয়ার জন্য নিয়েছি চালের গুঁড়ি, নিয়েছি ধনে গুঁড়ি, নিয়েছি জিরা গুঁড়ি, নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, খুব সামান্য নিয়েছি বেকিং পাউডার, মরিচের গুঁড়ি নিয়েছি, সাথে নিয়েছি হলুদের গুঁড়ি। এবার এই সব কিছু একে একে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে নেওয়া হয়ে গেলে একটু মিক্স করে নিব চামচ দিয়ে। তারপরে এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা সুন্দর মসৃণ মিশ্রণ তৈরি করে নিব। এটার মধ্যে যেন কোনো ধরনের লাম্পস না থাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, প্রয়োজনে আপনারা চেলে নিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে মসৃণ মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণের মধ্যে কোনো ধরনের যেন লাম্পস বা দলা পেকে না থাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর আমি দেখুন খুব সুন্দর করে চামচ দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও কাজটা করে নিতে পারেন। এবার এটা খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি, তবে লক্ষ্য রাখবেন এই মিশ্রণটা যেন ঘন হয়, খুব বেশি পাতলা হলে কিন্তু ধনেপাতার সাথে এই মিশ্রণটা লাগবে না। এই যে দেখুন আমি অল্প অল্প করে পানি দিয়ে যতটুকু লাগবে সেই পরিমাণ দিয়ে খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার আমি ধনেপাতার পাকোড়াগুলো তৈরি করে নিব। আর রাইস কুকারে যেহেতু ভাত, ডাল, তরকারি সবই রান্না করা যায়, তাই ভাবছিলাম আমরা হয়তো বা এখানে ভাজাভুজিও করা যাবে, তাই প্যানের মধ্যে তেল বসিয়ে দিলাম। আর সুইচ ওইখানে আমি দিয়ে রেখেছি। তবে আমরা যখন এটা প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার পরেই কিন্তু আপনার রাইস কুকারের যেই সুইচ থাকে সেটা বন্ধ হয়ে গেছে, কারণ বাকি কাজগুলো হয়নি। আর সেটা আমরা পরে বুঝতে পেরেছি। তখন যখন তেলটা এরকম বুদবুদ উঠতে শুরু করেছিল, আমি অল্প একটু বেসন দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তারপরে দেখলাম তেলটা গরম হয়েছে। আমি এদিক থেকে হচ্ছে ধনেপাতাগুলো বেসনে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিচ্ছিলাম। পরে বুঝতে পেরেছি যে তেলটা কিন্তু আর গরম হচ্ছে না, আর পাকোড়াগুলো হচ্ছে না। আর এদিকে কিন্তু আর রাইস কুকারের সুইচটাও বন্ধ হয়ে গেছে। সেই মুহূর্তে আবার সাথে সাথে এই প্যানটা উপর থেকে ধরে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এ হয়েছে কাণ্ড। যাই হোক, অভিজ্ঞতা তো একটা হলো, আর আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আমার মতো এই ভুলটা আপনারা কেউ করবেন না আশা করি। যারা ভিডিও দেখেছেন একটু হলেও উপকৃত হয়েছেন বলেই আমি আশা করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন আমি দুইটা দেওয়ার পরে যখন দেখলাম যে এখানে আর তেলটা কাজ করছে না, মানে তেলটা ফুটছে না যতটুকু ফোটার কথা, তখন আমি সাথে সাথে আবার গ্যাসের চুলায় নিয়ে বসিয়ে দিয়েছি। গ্যাসের চুলায় দেওয়ার পরে আমি এগুলোকে উল্টে পাল্টে নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। যদিও প্রথমবার যেহেতু একটু হলেও এটা সমস্যা তৈরি হয়েছিল, তাই এই প্রথমবারের পাকোড়াগুলো কিন্তু পারফেক্ট হয়নি, একটু দলা দলা পেকে গেছিলো, মনে হচ্ছিল যে কিছুটা পরিমাণ বেগুনি বেগুনি টাইপের হয়ে গেছে।
আসলে এই পাকোড়াগুলো কিন্তু এরকম হবে না। আমি সেই স্টেপগুলো আপনাদেরকে দেখিয়ে দিব আসলে কীরকম হবে। এই যে আরও একবার আমি এই প্যানের তেলের মধ্যে এই যে ধনেপাতার যে পাকোড়া বানাবো সেই জন্য মিশ্রণগুলো ধনেপাতার সাথে মিক্সড করে করে আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনি ধনেপাতার ডাঁটগুলো ধরে বেসনে চুবিয়ে চুবিয়ে এভাবে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন, এভাবে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, প্রথমবারেরটার সাথে এবারেরটার কী পার্থক্য হয়তো বা আপনার স্ক্রিনে দেখেই আন্দাজ করতে পারছেন। এগুলো কিন্তু বেগুনির মতো হবে না, এগুলো একটু দেখতে আলাদা হবে। দেখতে কিন্তু এই মুহূর্তে সুন্দর লাগছে আর তেলে কিন্তু টকবক করে ফুটছে। আমি এবারকে এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। এগুলো যখন আমার ভাজা হয়ে গেছে তখন একটা হাতার সাহায্যে আমি উঠিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো পাকোড়া তৈরি করে নিয়েছি। আর এগুলো ওপরটা যতটাই ক্রিস্পি আর ভেতরটা কিন্তু ততটাই সফট। সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। ট্রাই করে কমেন্টস করে অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।